সাথে তার হাশর হবে। আর যদি গুনাহ করতে করতে মরছে, বড় খতরা। আর গুনার মধ্যে দুই প্রকার, কথার পর কথা বের হচ্ছে। গুনার মধ্যে দুই প্রকার। এমনকি গুনাহ করতে করতে অনেক সময় হয় কি, কলবের অবস্থা এইটাকে মানে একদম পরিবর্তন হয়ে যায়। মনে করেন একটা গ্লাস, গ্লাস সোজা থাকে, তার মধ্যে তেল রাখেন, দুধ রাখেন, মধু রাখেন, সবগুলো টিকে থাকবে। যদি গ্লাসটা যদি উল্টা হয়ে যায়, তার মধ্যে কত দামি জিনিস রাখেন, কিচ্ছুই টিকবে না, সব পড়ে যাবে। তাই মানুষ অন্তরের ব্যাপার, অন্তরের মধ্যে যখন নাকি সালাহ থাকবে, অন্তরের মধ্যে যখন দিনদারির নেক জজবা থাকবে, সমস্ত ভালো কথা তার ভালো লাগবে। যদি এইরকম জিনিসটা না হয়, তখন ভালো লাগবে না। তখন সেই শায়ের বলতেছে, नासिहा मत कर नसीहत, दिल का घबराए है, मैं उसे समझूंगा दुश्मन जो मुझे समझाए है। মানুষ গুনাহ করতে করতে কলব যখন উল্টা হয়ে যায়, সেটাকে বলা হয় কলবান মুজফিয়া, মানে কলব উল্টা হয়ে গেল। এই অবস্থা যদি কারো মৃত্যু হয়, বড় খতরনাক, আল্লাহ হেফাজত করুন। তাই বলতেছি, ওই হাফিজ জৌনপুরি তো মানুষকে জিজ্ঞেস করলেন যে আমি কার কাছে গেলে আমার ফায়দা হবে, আমার কলবের অবস্থা তো খারাপ। তো বলতেছে, সেই জমানার মধ্যে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ছিলেন। বলে, ওনার সাথে তুমি সম্পর্ক করো। দাড়ি কাটার অভ্যাস ছিল, দাড়ি কেটে জৌনপুর থেকে থানাবাড়ি একটু দূরে, সেইখানে যাচ্ছে, কয়েক একদিন দুদিন লেগে গেছে। আবার হযরত থানভী রহমতুল্লাহ মজলিসে এসে বসেছেন, কিন্তু হযরত থানভীকে বলতেছেন না, কিছু কথা বলতেছেন না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, আর হযরত থানভী দেখতেছেন নতুন একজন মানুষ এসেছে, দাড়ি কাটা, প্যান্ট শার্ট পরা, কিন্তু কিচ্ছু কথাই বলে না, খালি মজলিস যখন হয় তখন বসে। আসল সেও সমঝদার ছিল, সে এটা যাচাই করতে চায়, আমি যদি এই এনার কাছে বায়াত হই, আমার ফায়দা হবে কিনা। মানুষ চিকিৎসা করার জন্য ডাক্তারের আগে খবর নেয়, ডাক্তারটা বড় মাহির কিনা, যদি ভালো ডাক্তার হয় আমার চিকিৎসা ভালো হবে। তাই সেটা উনি দেখতেছিলেন। তারপর কয়েকদিন পর দাড়ি কেটে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে দরখাস্ত করতেছেন যে, "हज़रत, मुझको बैत फरमा लीजिए।" তো হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি সেটার উপর একটা এতরাজ করলেন, অভিযোগ দিলেন, "तुम जब बैत होने के लिए आए थे, तुम्हारे चेहरे में कुछ नूर निकला था, इसको तुमने क्यों कटवा दिया?" উনি কি বললেন, "हज़रत, आप हकीमुल उम्मत हैं और मैं मरीज़ुल उम्मत हूँ।" মানে কি, আপনি তো উম্মত, আমি মরিজুল উম্মত, মানে আপনি উম্মতের রুহানি চিকিৎসক। আমি তো অনেক গুনাহগার, আমি রোগী, আমি রোগীর মধ্যে অনেকগুলো রোগ আছে, রোগের মধ্যে এটা একটা রোগ আছে আমার দাড়ি কাটার অভ্যাস। আপনি রোগীর রোগ যদি না জানেন, আপনি চিকিৎসা কেমন করে করবেন? আর হযরত থানভী রহমতুল্লাহ সঙ্গে সঙ্গে কাউকে বাইয়াত করতেন না। এখন কথা যখন মাকুল বলেছে, বায়াত করলেন। বায়াত করার পর 1.5 বছর পর জৌনপুরের মধ্যে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির বয়ান, হযরত থানভী যেরকম আহলে দিল, আহলে ইলমের বয়ান হচ্ছে, আজকালের মতো সারাদিন ব্যাপী, 3 দিন ব্যাপী, এক জায়গায় শুনলাম 5 দিন ব্যাপী, এগুলো ছিল না। বাস 1-1.5 ঘন্টা বয়ান করতেন, এই বয়ানের বড় আসর পড়তো। এটা একটা ঘটনা আছে, আমি ওদিকে যাচ্ছি না। এখন মাঝখানে দেখতেছেন একজন মানুষ, লম্বা দাড়ি, সাদা দাড়ি, আর লেবাস ইত্যাদি তারা বোঝাচ্ছে একটা ফেরেশতার মতো লাগতেছে দেখতে, আর কাঁদতেছে, খুব কাঁদতেছে সে। হযরত থানভী রহমতুল্লাহ বারবার দেখতেছে এই লোকটা কাঁদতেছে কেন, কি ব্যাপার, চিনতে পারেন নাই। কারণ কেমন করে চিনবেন? আগে তো দাড়ি ছিল না, এখন তো লম্বা সাদা দাড়ি, নুরানি দাড়ি দেখা যাচ্ছে। তখন আসল কথা হলো কি, 1.5 বছর আগে তার কলবের অবস্থা কিরকম ছিল? অন্ধকার ছিল। আর কলবের ব্যাপারে রেওয়ায়েত আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাসালুল কলবি কাররিশা তুকাল্লিবুহার রিয়াহু বিফুলাতিন। মানুষের কলব উল্টা, মানে কি, মনে করো মাঠের মধ্যে একটা পাখির পর যদি পড়ে থাকে, বাতাসে তাকে এখান থেকে ওদিকে নিয়ে যায়, এখান থেকে ওদিকে নিয়ে যায়। আমাদের কলবের অবস্থা সেরকম হয়ে গেছে। এই অবস্থায় যদি আমরা আহলে দিল, আহলুল্লাহর সোহবত এখতিয়ার করব, ইনশাআল্লাহ আহিস্তা আহিস্তা আমাদের কলবের অবস্থা এইরকম হবে, যেমন নাকি ওই হাফিজ জৌনপুরি কাঁদতেছে, তখন কলবের মধ্যে খোদার খশিয়ত বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত যখন পয়দা হবে, তাদের সামনে যখন কোরআন শরীফ পড়া হয়, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, মানে কি, আল্লাহওয়ালারা, তাদের কলবের অবস্থা এমন, তাদের সামনে যে কোরআন হাদিস এগুলো পড়া হয়, তাদের আবেগ ফুটে ওঠে, শরীয়তের উপরে ইয়াকিন আর মজবুত হয়। তাই এই হাফিজ জৌনপুরি কাঁদতেছে। এখন আমি কথা শেষ করছি। শেষ পর্যন্ত হাফিজ জৌনপুরীকে হুজুর, মানে হযরত থানভী জিজ্ঞেস করলেন, তো বললে, এটা ওই হাফিজ জৌনপুরি যে নাকি 1.5 বছর আগে আপনার কাছে বায়াত হয়েছিল সে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি খুশি।
হয়েছে। এখন তার অবস্থা শুনে সে নিজের ঘরের মধ্যে তনহাই অবস্থা, কেউ নাই, ওই অবস্থার মধ্যে তিনটা শের লিখেছে, পরে দুনিয়ার থেকে চলে গেছে। কি বলতেছেন? میری کھل کر سیاہ کاری تو دیکھو، میری کھل کر سیاہ کاری تو دیکھو، خدا کی شان ستاری تو دیکھو، گڑا جاتا ہوں جیتے جی زمیں پر، گناہوں کی گراں باری تو دیکھو، ہوا بیعت حفیظ اشرف علی سے، بہ این غفلت یہ ہوشیاری تو دیکھو۔ তার মতলব হলো, আমি এই জিন্দেগির মধ্যে অনেক গুনাহ করেছি, প্রকাশ্যভাবে অপ্রকাশ্যভাবে গুনাহ করেছি, সগীরা কবিরা আমাদান নিসিয়ান অনেক গুনাহ করেছি, কিন্তু আল্লাহ পাক আমাকে গিরফত করেন নাই, আমাকে ধরেন নাই, উনি আমার গুনাহ উপরে পর্দা দিয়েছেন। میری کھل کر سیاہ کاری تو دیکھو، خدا کی شان ستاری تو دیکھو۔ এখন گڑا جاتا ہوں جیتے جی زمیں پر، گناہوں کی گراں باری تو دیکھو۔ এখন এই গুনাহ যে করেছি সারা জিন্দেগি, এই গুনার পাহাড় আমার মাথার উপরে এমন এসে পড়েছে, লাগতেছে, আমি নিজে জিন্দা মাটির ভিতরে এই গুনার ওজনের কারণে গড়ে যাচ্ছি। گڑا جاتا ہوں جیتے جی زمیں پر، گناہوں کی گراں باری تو دیکھو۔ মানে গুনার এত বড় ওজন, কিন্তু এত বড় পাপী হওয়ার পরেও কিন্তু একটা জিনিস চমৎকার কাজ করেছে কি? ہوا بیعت حفیظ اشرف علی سے، ہوا بیعت حفیظ اشرف علی سے، بہ این غفلت یہ ہوشیاری تو دیکھو۔ এত বড় গাফিল হওয়ার পরেও কিন্তু আশরাফ আলী থানভীর হাতে বায়াত হয়েছে, যার কারণে কলবের কৈফিয়ত ভালো হয়ে গেছে। যখন এরকম কলবের কৈফিয়ত ভালো হবে, তখন আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো, গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। বুজুর্গ কি বলেন এক জায়গায়? بزرگی دیدم اندر کوهساری، نشسته از جهان در کنج غاری، چرا گفتم به شهر اندر نیایی، که بار بنده از دل برگشایی. بگفت آنجا پری‌رویان لغزند، چو گل بسیار شد پیلان لغزند. কি বলতেছে? একটা বুজুর্গ জঙ্গলের মধ্যে, গর্তের মধ্যে বসে বসে কি বলতেছে? زبانم را به ذکر خود جلا کن، زبانم را به ذکر خود جلا کن، دلم را از چراغ عشق ضیا کن. আমার জবানকে জাকির বানিয়ে দেন, আমার জবানকে তালি কোরআন বানিয়ে দেন, আমার জবানকে দুরূদ পড়নেওয়ালা বানিয়ে দেন। دلم را از چراغ عشق ضیا کن, আমার অন্তরকে চেরাগে হিদায়াতের দ্বারায় আলোকিত করে দেন। তখন যখন অন্তর মধ্যে আলো থাকবে, শরীয়তকে শরীয়ত মনে করবে, তখন শরীয়তের উপর আমল করার মধ্যে আমাদা হবে। তো ওই বুজুর্গটা, بزرگی دیدم اندر کوهساری، نشسته از جهان در کنج غاری. মানে কি? ওই বুজুর্গটা সমস্ত মানুষের থেকে আলাদা হয়ে একদিকে বড় বসে বসে আল্লাহ আল্লাহ করতেছে। কেন? তো چرا گفتم به شهر اندر نیایی؟ তাকে আমি বললাম, কেন আপনি শহরবাসীদের সাথে উঠা বসা করেন না, অঞ্চলের সাথে, মানুষের সাথে উঠা বসা করেন না কেন? কি বলতেছেন? بگفت آنجا پری رویان لغزند। ওইখানে অনেক পরি রোয়া, মানে কি খুবসুরত খুবসুরত, গুনার দিকে দাওয়াত দেনেওয়ালা অনেক আছে। بگفت آنجا پری رویان لغزند، چو گل بسیار شد پیلان لغزند। গুনার আসবাব যখন বেশি হয়ে যাবে, মনে কর মেসাল দিয়ে বলেছে, যখন নাকি কাদা বেশি হবে, হাতি সেও পড়ে যায়, হাতি সেও পড়ে যায়। এই জন্য দোস্ত বুজুর্গ, আমরা এই ওয়াজ মাহফিল এগুলো শুনে ওলামায়ে কেরাম বয়ান করবেন, আমরা নিজের অন্তর কেমন করে ভালো করতে পারি, আল্লাহওয়ালার সোহবত কেমন করে এখতিয়ার করতে পারি, সেই জন্য আমরা একটা উদ্যোগ নেই। এই ওয়াজ মাহফিল শুনতে হবে, তবলিগি জামাতের মধ্যে যেতে হবে। আর আহলুল্লাহ আহলে দিল, আর আহলুল্লাহ আহলে দিল আছে দুনিয়ার মধ্যে, আমাদের খুঁজে বের করতে হবে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির পীর সাহেব ফজলুর রহমান গঞ্জ মুরাদাবাদী যখন ইন্তেকাল করলেন, 1.5 বছর পর্যন্ত উনি কান্নাকাটি করেছেন, তাহাজ্জুদ পড়ে পড়ে আল্লাহর কাছে কেঁদেছেন, ইয়া আল্লাহ, আমি কোথায় যাব? আমার পীর সাহেব তো দুনিয়া থেকে চলে গেলেন, কার কাছে গেলে আমার কলবের ইসলাহ হবে? 1.5 বছর কান্দার পর বশারত পেয়েছেন মিয়াজি নূর মোহাম্মদ ঝিনঝানভী রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্নে দেখলেন। তখন উনি ওদিকে আসলেন, যখন আসতেছেন, মিয়াজি নূর মোহাম্মদ ঝিনঝানভী রহমতুল্লাহ আগেই বলে দিলেন, "आपको अपने ख्वाब पर बड़ा एतमाद है", মানে কি, স্বপ্ন দেখেছেন আমাকে, সোজা আপনি আমার দিকে চলে আসেন। উনিও এটা অনুভব করলেন। দেখেন, আমরা যদি আল্লাহর কাছে সালাতুল হাজাত পড়ে পড়ে সঠিকভাবে আমরা আল্লাহর কাছে তলব করি যে কোন আহলে দিল, কোন আহলে ইলম, কার মধ্যে মারফত আছে, এটা আমরা তো জানি না, তো আল্লাহ সব জানে, আল্লাহ এরকম ব্যবস্থা করে দিবে। বহরহাল, আমি কথা লম্বা না করি, আর শেষ কথা বলতেছি, আমরা এই দুনিয়াবি জিন্দেগি যে পালন করতেছি, এটা যেমন তেমন করে কেটে যাবে। সৈয়দ সালমান নদভী রহমতুল্লাহ আলাইহি কি বলতেছেন? हम ऐसे रहे या कि वैसे रहे, वहाँ देखना है कि कैसे रहे, हयाते दो रोज़ा का क्या ऐश व गम, मुसाफिर रहे जैसे तैसे रहे। মানে কি? এই দুনিয়াবি 60 বছর জিন্দেগির শান্তিরও কোনো এতবার নাই, অশান্তিরও কোনো এতবার নাই। তারপরে যে সময়টা আসতেছে, वहाँ देखना है कि कैसे रहे, हयाते दो रोज़ा क्या क्या ऐश व गम, मुसाफिर रहे जैसे तैसे रहे। আর এই দুনিয়াটা তো কিছু নয়, रह गुज़र दुनिया है ये बस्ती नहीं, जाए ऐश व इशरत व मस्ती नहीं। এরকম নয়, দুনিয়াতে এসেছি যেমন তেমন, যেরকম খাওয়া দাওয়া করে বা যেরকম যতটুকু চলে এরকম করে চলে গেলাম। নয়, নয় দোস্ত বুজুর্গ, আখেরাতটা ফিকির পয়দা হওয়ার দরকার। এইরকম ফিকির পয়দা করার জন্য এইসব মাহফিল, এইসব মানে সালানা হয়, তার উদ্দেশ্য হলো এটা, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথার উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, বহু বড় মজমা, মোবারক মজমা। আমরা উঠাউঠি না করি, পিছনে জায়গা খালি আছে, যারা দাঁড়িয়ে আছি তারা আমরা বসে পড়ি। গুরুত্বপূর্ণ বয়ান নসিহা হচ্ছে, এশার নামাজ পর্যন্ত, আজান পর্যন্ত বয়ান হবে, নসিহা হবে ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ। এবার আপনাদের সামনে।